ঘরে পড়ে থাকা কয়েকটা কাঠের টুকরাকে কাজে লাগিয়ে এটাকে তৈরি করে নিলাম একটা কর্ণার রেগ হিসাবে। চলুন দেখি এই কর্নার র্যাকটা আমি কিভাবে তৈরি করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার প্রিয় ভিউয়ার্সদেরকে এই সুন্দর ফুলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমার পছন্দের কাজগুলোর মধ্যে এই কাজটা আমার খুব পছন্দের, যেমন ফেলে দেয়া জিনিস বা পুরানো জিনিসকে নতুন করে রূপ দেয়া। আর এই রকম জিনিস কিন্তু আমি বাসায় অনেক বানিয়ে থাকি। আমি যদি 10টা জিনিস বানাই তাহলে কিন্তু আপনাদের সাথে 2টার মতো শেয়ার করি। মানে হচ্ছে আমি অনেক কিছু বানাই তবে শেয়ার করা হয় না। যাই হোক, এই shelf টাও কিন্তু আমি বাসায় বানিয়েছি। আমি মূলত চিন্তা ভাবনা করেছি এটা আমার জুতা রাখার জন্য বানাবো। বানানোর পরে এর ফাইনাল লুকটা আমার কাছে এত ভালো লেগেছে তা আর বোঝাতে পারবো না আপনাদেরকে। তবে আমি যে এটা বানিয়েছি এটার ভিডিওটি আমি করিনি। আমি ভেবেছি যে এমনি এমনি একটা shelf বানাই, এটার আর ভিডিও করা লাগবে না। তবে এটা করার পর আমার কাছে এত ভালো লেগেছে, যার কারণে এই ভিডিওটা আমি করলাম। আর তবে আমি ভিডিওটা না দেখাতে পারলেও মুখে মুখে বলে দিচ্ছি এটা আমি কিভাবে তৈরি করেছি। আর সাথে কিন্তু আমি এটা রঙও করে নিচ্ছি। এটা আমি আগের দিন বানিয়েছি। মাঝখানে যে shelf এর তাকগুলো দেখতে পাচ্ছেন, এই তাকগুলো কিন্তু আমার বাসায় একটা অটোবির shelf ছিল, সেই shelf এর কাঠগুলো বা বোর্ডগুলো। আর সাইডে যে কাঠ এখন রং করছি এটা কিন্তু আমার ঘরে পড়ে ছিল কাঠটা, সেই কাঠটাকে কেটে তারপর দুই সাইডে জয়েন দিয়ে নিয়েছি এবং উপরে এবং নিচেও জয়েন দিয়েছি। আর মাঝখানে এই তিনটা shelf অর্থাৎ তাকটা আমি দিয়েছি। এটাকে আমি জয়েন দেওয়ার জন্য কিছু স্ক্রু দিয়ে এটাকে জয়েন করে নিয়েছি। আর এটার ভিতরে যেহেতু আগে থেকে কালার করা ছিল, এখানে কিন্তু লাল কালারটা আর কালো কালারটা করা ছিল। আর তার জন্যই আমি এই সাইড দিয়ে কাঠের বর্ডারটাও কিন্তু কালো রংটা করে নিয়েছি। এই shelf টা আমি জুতা রাখার চিন্তা ভাবনা করে করেছি, তবে এটা বানানোর পর আমার খুব ভালো লেগেছে। আর তার জন্য এটা কিন্তু আমি আর জুতা রাখি না, এটাতে আমি অন্য কিছু রাখি। আর এটা কিন্তু মাল্টিপারপাসে আমি ব্যবহার করতে পারবো।
এই একটা shelf দিয়ে কিন্তু আমি তিনটা লুক ক্রিয়েট করেছি, আর সেই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু কাজ করেছি তার জন্য কিন্তু একটু হালকা পাতলা খিদে লেগে গেছে, আর তার জন্য এই পিঠাগুলো বেজে নিচ্ছি। এটা কিন্তু আমাদের ময়মনসিংহের খুব ঐতিহ্যবাহী একটা পিঠা। এটা আপনারা কে কী নামে ডাকেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। পিঠাগুলো বাছতে বাছতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে লাইক দিতে পারেন, সেই সাথে শেয়ারও করতে পারেন, এবং আমার ভিডিওটা কে কোথা থেকে দেখে থাকেন সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম।